দুরূদ পাঠের গুরুত্ব বোঝাতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, স্বয়ং আল্লাহ তাআলা নিজে এবং তার ফেরেশতারা নবীর উপর দরুদ পাঠ করেন। এবং উক্ত আয়াতের শেষ অংশ বলেন, মুমিনদেরকে লক্ষ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারেরা, হে মুমিন বান্দারা, তোমরাও তোমার নবীর উপর, তোমাদের নবীর উপর বেশি বেশি দরুদ পাঠ করো। এখন বলতে পারেন, আমরা তো আধুনিক যুগের মানুষ, আমরা তো লাভ ছাড়া কিছু বুঝি না, আমরা তো ফজিলত ছাড়া কিছু বুঝি না, দরুদ পাঠ করলে আমাদের কি লাভ হবে? আধুনিক যুগের মানুষ লাভ চান, দরুদ পাঠ করলে কি লাভ শুনবেন? কয়েকটি হাদিস আপনাদেরকে শোনাই। এক নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم من صلى علي حين يصبح عشرا وحين يمسي عشرا أدركته شفاعتي يوم القيامة। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর সকাল বেলা দশ বার এবং সন্ধ্যায় দশ বার দরুদ পাঠ করবে, কিয়ামতের দিন ওই ব্যক্তির জন্য স্বয়ং আমি নিজে তার নাজাতের জন্য সুপারিশ করব। আধুনিক যুগের মানুষ লাভ চান। দুই নম্বর হাদিস শোনায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর দশটি রহমত নাজিল করেন। আধুনিক যুগের মানুষ লাভ চান, চব্বিশের স্বাধীনতাকামী মানুষ তারা লাভ চায়, দরুদের লাভ চান। তিন নম্বর হাদিস শোনায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউলান নাসি বিয়াউমিল কিয়ামাহ আকসারুহুম আলাইহি সালাতান। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের দিন ওই ব্যক্তি সবচেয়ে বেশি আমার নিকটবর্তী থাকবে, আমার কাছাকাছি থাকবে, যে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করবে।
আধুনিক যুগের মানুষ দুরূদ পাঠের ফজিলত শুনলেন তো? প্রথম হাদিসে নবীজির সুপারিশের কথা বলা হয়েছে, দ্বিতীয় হাদিসে আল্লাহর পক্ষ থেকে দশটি রহমতের কথা বলা হয়েছে এবং তৃতীয় হাদিসের মধ্যে কিয়ামতের মাঠে নবীজির কাছাকাছি থাকার কথা বলা হয়েছে। আর কি চান, আর কি ফজিলত চান? এজন্য আমরা বেশি বেশি দরুদ পাঠ করব। এখন বলতে পারেন, হুজুর কতটুকু পরিমাণ দরুদ পাঠ করলে যথেষ্ট হবে? একটি হাদিসের অনুবাদ শোনাই, হাদিসের অনুবাদ করে আলোচনা শেষ করছি। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আমি এমনিতেই বেশি বেশি দুরূদ পাঠ করি, আমার অভ্যাস হলো বেশি বেশি দুরূদ পাঠ করা। এরপর আপনার কাছে সুনির্দিষ্টভাবে জানতে চাই কি পরিমাণ দুরূদ পাঠ করলে আমার জন্য যথেষ্ট হবে? তখন নবীজি বললেন, মা শিখতা, যত ইচ্ছা তুমি করতে পারো। তখন তিনি বললেন, হ্যাঁ আল্লাহর রাসূল, আমি পুরা দিনের মধ্যে, পুরা সময়ের মধ্যে চার ভাগ করব, চার ভাগের মধ্যে এক ভাগ শুধু দুরূদ পাঠ করব, আর বাকি তিন ভাগের মধ্যে অন্যান্য আমল, অন্যান্য জিকির এবং অন্যান্য কাজ করব। তখন নবীজি বললেন, করতে পারো, ফাইন জিদতা ফাহুয়া খায়রুন লাক, তুমি যদি দুরূদ পাঠ আরো বাড়িয়ে দাও তাহলে তুমি ঠকবে না, তুমি জিতে যাবে। তখন তিনি বললেন, হে আল্লাহর রাসূল, তাহলে আমি পুরা দিনের মধ্যে দুই ভাগ করব, এক ভাগে শুধু দুরূদ পাঠ করব, আর এক ভাগের মধ্যে অন্যান্য আমল, অন্যান্য জিকির, অন্যান্য কাজ করব। তখন নবীজি বললেন, করতে পারো, ফাইন জিদতা ফাহুয়া খায়রুন লাক, তবে দুরূদ যদি আরো বাড়িয়ে দাও তাহলে তুমি ঠকবে না, তুমি জিতে যাবে। তখন তিনি বললেন, হে আল্লাহর রাসূল, তাহলে আমি পুরা দিনের মধ্যে তিন ভাগের মধ্যে দুই ভাগ শুধু দুরূদ পাঠ করব, আর এক ভাগ শুধু অন্যান্য কাজ করব, অন্যান্য জিকির আজকার করব। তখন নবীজি আবার বললেন, করতে পারো, ফাইন জিদতা ফাহুয়া খায়রুন লাক, যদি দুরূদ পাঠ আরো বাড়িয়ে দাও তাহলে তুমি ঠকবে না, তুমি জিতে যাবে। তখন তিনি বললেন, হে আল্লাহর হাবিব, এতবারই যেহেতু বলতেছেন, এতবারই যেহেতু বলছেন, তাহলে আমি সারাদিন সারা সময় সব সময় শুধু দুরূদ পাঠই করব, দুরূদই পড়ব, দুরূদই পড়ব। তখন নবীজি বললেন, তুমি যদি করতে পারো তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য দুইটা সুসংবাদ রয়েছে। ইযা ইয়াকফি হাম্মাক ওয়া ইয়াগফির লাকা যুনুবাক। এক নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার যত ধরনের পেরেশানি আছে, দুশ্চিন্তা আছে, সমস্ত পেরেশানির জিম্মাদার এবং দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে নিয়ে নেবেন। দুই নম্বর সুসংবাদ হলো তোমার জীবনের যত গুনাহ আছে এই দুরূদ পাঠ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহগাতা মাফ করে দিবেন। এজন্য ভাই বেশি বেশি দুরূদ পাঠ করার চেষ্টা করি, দুরূদ পাঠকে নিজের অভ্যাসের মধ্যে গড়ে নেই। এজন্য বলি, যদি কারো ব্যক্তিগত সমস্যা থাকে দুরূদ পাঠ করেন, পারিবারিক সমস্যা আছে দুরূদ পাঠ করেন, যে কোনো ধরনের সমস্যা থাক হলে, যে কোনো ধরনের সমস্যা আসলে, বিপদ আসলে দুরূদ পাঠ করেন। এই দুরূদের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বিপদ, আপনার দুশ্চিন্তা দূর করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি দুরূদ পাঠ করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।